bjp প্রথম থেকেই দাবি করেছে বহু ভুয়ো ভোটার তৃণমূলের ভোট ব্যাংক, তাই এসআইআর এর বিরোধী তারা। এই অভিযোগ কতটা সত্যি তার প্রমাণ দিতেই বুধবার তথ্য জমা দিতে সিইও অফিসে এসেছিলেন শুভেন্দু। বিপুল নথি জমা দিয়ে তিনি দাবি করেছেন ভোটার তালিকায় তেরো লক্ষ পঁচিশ হাজার ডাবল এন্ট্রি রয়েছে। সেই তথ্যর পুঙ্খানুপুঙ্খ হিসেবেই দেওয়া হয়েছে কমিশনে। suvenduadhikary দেওয়া তথ্য অনুযায়ী তেরো লক্ষ পঁচিশ হাজারের নাম রয়েছে যাদের ডাবল বা ট্রিপল এন্ট্রি রয়েছে। নির্বাচন কমিশনের রাজ্যের পাঁচটি লোকসভা কেন্দ্রের ভোটার তালিকায় বড়সড় গরমিলের অভিযোগ তুলে নির্বাচন কমিশনের হাতে বিস্তারিত নথি তুলে দেন শুভেন্দুরা। বিজেপির তরফে দাবি করা হয়েছে একই নাম একাধিক ভোটার তালিকায় রয়েছে, আবার অনেক ক্ষেত্রে মৃত ব্যক্তিদের নামও তালিকা থেকে বাদ দেওয়া হয়নি। এই সংক্রান্ত সমস্ত প্রমাণ ও কাগজপত্র বুধবার কমিশনের হাতে তুলে দেন bjp নেতারা।
ডাবল ট্রিপল এন্ট্রি, তেরো লক্ষ পঁচিশ হাজারের পেন ড্রাইভ আমরা আজকে তিনজন উইথ সাম our assistant আমরা ওটা উনার টেবিল করেছি, উনি অ্যাকসেপ্ট করেছেন। উনি আমাদের সামনে উনার অফিসকে ইনস্ট্রাকশন দিয়েছেন দুশো চুরানব্বইটা কেন্দ্রেই আমাদের অভিযোগটাকে আলাদা করে সেটাকে তদন্ত করবেন।
বাংলায় ভোটার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া শুরু হয়েছে। বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন ফর্ম বিলি করছেন বিএলওরা। তবে অনেক জায়গা থেকে অভিযোগ আসছে ওরা বাড়িতে না গিয়ে নির্দিষ্ট জায়গা থেকে ফর্ম দিচ্ছেন। বুধবার সেই অভিযোগ তুলে ফের একবার রাজ্য নির্বাচন কমিশনের দফতরে হাজির বিরোধী দলনেতা suvenduadhikary। তার সঙ্গে ছিলেন বিজেপির রাজ্য সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় সহ একাধিক নেতৃত্ব।
কোথাও দেখা গেছে বিএলও বাড়ি বাড়ি যাননি, ক্লাবে বসে, পার্টি অফিসে বসে, কাউন্সিলরের সঙ্গে বসে ফর্ম বিতরণ ফিল আপ করছে। কোথাও দেখা গেছে বিজেপির বিএলও টু কে কার্ড ইস্যু হয়েছে, তাকে বাদ দিয়ে ঘুরছেন, তিনি ইনফর্ম নন, জানেন না কোথা থেকে শুরু হয়েছে, কোথায় আজকে আছে। তৃতীয় হচ্ছে বিজেপির বিএলও টু তাদেরকে মারা হয়েছে। তাদেরকে আবারও সতর্ক করছি, তৃণমূল কংগ্রেস বা আইপ্যাক বা এই মুখ্যমন্ত্রী আপনাদের বাঁচাতে পারবে না অবৈধ কাজ করে।
বিএলও নিয়ে নির্বাচন কমিশনের কার্যপদ্ধতি ও রিপোর্টে অসন্তুষ্টি প্রকাশ করেছে bjp. গেরুয়া শিবির জানায় তারা বিশেষভাবে পঁয়ষট্টি জন বিএলওর বিরুদ্ধে অভিযোগ জানিয়েছিল, কিন্তু কমিশন সেই অভিযোগকে যথাযথ নয় বলে জানিয়েছে। এমনকি বিজেপির বিএলএ টু দের ছাড়াই ফর্ম বিলি ও তাদের মারধরের অভিযোগ তুলে সরব গেরুয়া শিবির। শুভেন্দুর অভিযোগ, পুলিশে এফআইআর দায়ের করলেও ঠিকমতো পদক্ষেপ নেওয়া হচ্ছে না।
আমরা এই অভিযোগে বলেছি কোচবিহারে প্রবীণ bjp কর্মীকে জুতোর মালা পরানো হয়েছে। আপনারা টিভিতে দেখিয়েছেন, আমাদের অভিযোগের ভিত্তিতে বা উনার অভিযোগের ভিত্তিতে এফআইআর হয়েছে, বেলেবুল সেকশন দিয়ে তিনজন অভিযুক্ত আইওয়াস দেওয়ার জন্য একজনকে থানায় ডেকে আবার বন্ডে ছেড়ে দেওয়া হয়েছে।
অর্থাৎ এখানে পুলিশের যা অ্যাটিটিউড লাইক তৃণমূল ক্যাডার এবং ট্যাক্স পেয়ারদের মানি নয়, তৃণমূল তাদের বেতন দেয়, এই যে অ্যাটিটিউড আমরা প্রত্যেকদিন দেখতে পাচ্ছি, সেই অ্যাটিটিউড কিন্তু এক্ষেত্রে আমরা দেখছি। এই সিক্সটি ফাইভ ইনসিডেন্টের কমপ্লায়েন্স এবং অ্যাকশন টেকেন রিপোর্ট bjp চায়।
শুভেন্দু বলেন, bjp র তরফ থেকে কন্ট্রোল রুম বা মনিটরিং রুম খোলা হয়েছে, সেখান থেকে পঁয়ষট্টিটি অভিযোগ করা হয়েছে। কোথাও দেখা গিয়েছে বিএলও বাড়ি বাড়ি না গিয়ে ক্লাবে বসে কাউন্সিলরের সঙ্গে ফর্ম বিতরণ ফিল আপ করছেন। কোথাও দেখা গিয়েছে bjp বিএলএ টু কে ছাড়াই কার্ড বিতরণ করছেন। bjp বিএলএ টু দের মারা হয়েছে।
আমাদের bjp র যে এসআইআর সংক্রান্ত কন্ট্রোল রুম বা মনিটরিং রুম করা হয়েছে, সেখান থেকে আমরা মোট পঁয়ষট্টিটা অভিযোগ করেছি।
শুভেন্দু জানিয়েছেন, bjp প্রায় পঞ্চাশ হাজার বিএল এর কাগজপত্র জমা দিয়েছেন, বিয়াল্লিশ হাজার I card তারা পেয়েছেন। তৃণমূল কংগ্রেস এখনো অবধি তেতাল্লিশ হাজার বিএলএদের I card পেয়েছে, cpim তিরিশ হাজার ও কংগ্রেস ন হাজার কার্ড পেয়েছে। বিরোধী দলনেতা বলছেন যে পঁয়ষট্টিটি অভিযোগ জানানো হয়েছে তার সত্যতা যাচাই করে এফআইআর করার দাবি জানিয়েছেন শুভেন্দু।
এই যে পঁয়ষট্টিটা কেস আমরা লিখিতভাবে bjp দিয়েছে, এটা ইনভেস্টিগেশন করে ওনাদের বিরুদ্ধে এফআইআর করতে হবে।
সিইও অফিসে বসে ভুয়ো ভোটারদের উদ্দেশ্যে suvenduadhikary সরাসরি হুঁশিয়ারি দেন, যারা জল মিশিয়ে ভোটার তালিকায় থাকার চেষ্টা করছেন তাদের কপালে দুর্ভোগ আছে। যদিও শুভেন্দু অধিকারীদের পাল্টা আক্রমণ শানিয়েছে বাংলার শাসক শিবির। নির্বাচন কমিশনের সঙ্গে bjp র যোগসাজশের অভিযোগে সরব তৃণমূল।
ওগুলো তো আগে suvenduadhikary দেখতো, ওগুলো তো suvenduadhikary করে গেছে। তমলুক তো ওর নিজের জায়গা, ওগুলো তো করেছে ওই। এ অদ্ভুত লোক একটা, টাকা নিয়ে চাকরি দিয়েছে, আবার এসে বলছে ওদের চাকরি খাও। এ তলারও খাবে, ওপরেরও খাবে। ভারতবর্ষ বোধহয় এরকম একটা দু নম্বরই রাজনৈতিক নেতা কখনো দেখেনি।
বিরোধী দলনেতা যেসব কাগজপত্র নিয়ে ইলেকশন কমিশনে গিয়ে মানুষকে বিভ্রান্ত করছেন, এগুলো যারা নির্বাচনী কাজকর্মে যুক্ত থাকেন তারা প্রত্যেকেই বুঝতে পারবেন যে এর মধ্যে কোনো পরিকল্পিত কারচুপি অমুক তমুক এগুলো আপনি দেখবেন। এই যে কিছু ক্ষেত্রে যে মৃত ভোটার, তো মৃত ভোটার তো বাদই যাবেন, এটা বাদ দেওয়ার কাজটা কাদের? নির্বাচন কমিশনের কেউ মারা গেছেন অথচ রয়ে গেছে, কি করে থেকে গেছে, তার সঙ্গে রাজ্য সরকার বা তৃণমূল কংগ্রেসের কি সম্পর্ক? বিরোধী দলনেতা যেটা নিয়ে দেখাচ্ছেন এটা একটা অতি সাধারণ বিষয় এবং এর সঙ্গে কোনো দুর্নীতি, পরিকল্পিত চক্র এগুলোর কোনো সম্পর্ক নেই। এটার ব্যর্থতা, এই যে নামগুলো আছে বা ছিল, এগুলোর ব্যর্থতা কার ব্যর্থতা? ব্যর্থতা নির্বাচন কমিশনের। ওটা তো রাজ্য সরকার দেখে না, ওটা তো তৃণমূল কংগ্রেস দেখে না।
বিষয় এসআইআর, আর এই একটি বিষয়কে কেন্দ্র করে একে অপরকে একের পর এক হুঁশিয়ারি দিয়েছেন তৃণমূল ও বিজেপির নেতা নেত্রীরা। ভোটের বাকি মাত্র কয়েক মাস। দু হাজার ছাব্বিশ সালের সেই বিধানসভা ভোট যত এগিয়ে আসছে, ততই রাজ্যের রাজনৈতিক সমীকরণ নতুন মোড় নিচ্ছে। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.